পরপর দুই উইকেট নিলেন mustafizur Rahman. প্রশংসায় ভাসালেন মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজকে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আগের ম্যাচে শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে গিয়ে তিন বলেই উনিশ রান দিয়েছিলেন mustafizur Rahman. সেই বেদনা ভুলে আজ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ভালোভাবেই ঘুরে দাঁড়ালেন মুস্তাফিজ। ঘুরে দাঁড়ালো তার দল চেন্নাই সুপার কিংসও। ঘরের মাঠ এম এ চিদাম্বরম স্টেডিয়ামে হায়দ্রাবাদকে আটাত্তর রানে হারালো চেন্নাই। বড় জয়, আবারও পয়েন্ট তালিকার শীর্ষ তিনে উঠেছে এল IPL এর বর্তমান চ্যাম্পিয়নরা। অধিনায়ক Ruturaj Gaykoyat এর আটানব্বই ও ড্যারিল মিচেলের ফিফটিতে তিন উইকেট হারিয়ে দুইশো বারো রান করেছিল চেন্নাই। লক্ষ্য তাড়া করতে নেমে হায়দ্রাবাদ সাত বল বাকি থাকতে অল আউট হয়েছে একশো চৌত্রিশ রানে। আর এই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমানের অনেক বড় অবদান ছিল বললেন মহেন্দ্র সিং ধোনি। Ruturaj Gaykoyat ও প্রশংসায় ভাসালে মুস্তাফিজকে। Ruturaj Gaykoyat বললেন, মুস্তাফিজের ওপর আমার বিশ্বাস ছিল, আমার বিশ্বাস ভাঙেনি mustafizur Rahman. দুই উইকেট নিয়ে ম্যাচ জিতালেন মুস্তাফিজ। আজকের ম্যাচে নায়ক আমার কাছে মুস্তাফিজ, এই বলে প্রশংসায় ভাসালির mustafiz Rahman Ruturaj Gaykoyat. তবে দুঃখজনক, মুস্তাফিজকে চাইলেও আমাদের দলে আর রাখতে পারছি না। একই মে দেশে ফিরবেন mustafizur Rahman. Bangladesh B C B cricket বোর্ডের আইন অনুযায়ী তাকে ফিরে যেতে হবে। শেষে মুস্তাফিজকে নিয়ে ঋতুরাজ গায়কোয়াদের এমন প্রশংসা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।